তো চলো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর টপিকটি হলো এআই সফটওয়্যার নিয়ে কিছু তথ্য। তো তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে ফেলেছো আমি কী বলতে চাইছি। তো ভিডিও শুরুতে আমি বলে দিতে চাইছি, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? তো তোমাদের অনেকের ধারণা, যেটা প্রথমে আমি বলে দিতে চাই, তোমরা বিভিন্ন ধরনের প্যারেশানে আছো যে আমরা ক্যাডের কাজ শিখছি, তো ক্যাডের কাজটা আমাদের কি কোনো ফায়দা দিবে? তো ফায়দা দিবে বলেই সবাই ক্যাডের কাজটা শিখছো, এটা নিশ্চয়ই জানো। এইখানে ক্যাডের কাজের কোথায় কীরকম কাজের সার্ভিস করে, মানে কোথায় কীরকম কাজ হয়, কীরকম পদ্ধতিতে কাজ হয়, কত টাকা বেতন, কোনখানে কোনখানে লাগলে ভালো হয়, কোন জায়গায় লাগলে আমাদের কাজটা না লাগাটাই বেস্ট এবং কোন জায়গাটা লাগাটা আমাদের মানে কোন জায়গায় কাজ করলে আমাদের সুবিধা হয় এবং কাজ করলে আমি সেরকম আমার নিজের যে মেহনতের ফলটা আমি ভালোভাবে পেতে পারি, সেই সমস্ত বিষয় নিয়ে আমাদের ইউটিউবে এক নেক্সট ভিডিও ছাড়া হবে। তো আজকের টপিকটি যেটা নিয়ে সেটা নিয়ে আমি কথা বলি। তো চলো, তো আমাদের অনেকের মধ্যে ভয় চলে এসেছে যে একটা এআই সফটওয়্যার যেটা এসেছে মার্কেটে, তো এআই সফটওয়্যারটা কি ক্যাডের কাজটিকে ধরে নেবে? এআই সফটওয়্যারে কি ক্যাডের কাজ হবে? হলেও কীভাবে হবে? যদি এআই সফটওয়্যারে ক্যাডের কাজ হয় তো আমরা কোথায় যাব? আমরা তো ম্যাট্রিক্সে কাজ করি, রাইনোতে কাজ করি, তাহলে এআই তো আমাদের শেখা নেই। তো এআই যদি ক্যাডের কাজ অটোমেটিক করে নেয় তাহলে আমরা কোথায় যাব? এরকম বিভিন্ন কোয়েশ্চেন তোমাদের মধ্যে আসছে, আমি বুঝতে পেরেছি। তার জন্য আজকে আমি অনেক কিছু খোঁজ খবর নিয়ে, তথ্য নিয়ে আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তো এআই একটি খুব উন্নত মানের আপডেট সফটওয়্যার, সেটা আমি মানছি। এআই সফটওয়্যার কাদের জন্য, মানে কাদের একটু চাপে ফেলবে কি বিপজ্জনক হবে কাদের জন্য, সেটা আমি বলে দিচ্ছি। যারা ফটো এডিটিং করে অন্য অ্যাপসে, অন্য সফটওয়্যারে, যারা ভিডিও এডিটিং করে, ভয়েস টিউটোরিং করে, রাইটিং স্পিচ করে এবং আদার্স আদার্স যারা এডিটিংয়ের কাজ করে, তাদের জন্য এআই অ্যাপ একটু চাপ দিয়ে ফেলেছে। কারণ এআই একটি আপডেট সফটওয়্যার, তো এআই যারা শিখেছে তাদের জন্য তো কোনো কিছু ব্যাপার নয় এসব এডিটিংয়ের ক্ষেত্রে। এবং যারা এআই শিখে নেয় তাদের যেটা অন্য সফটওয়্যারের যারা যারা কাজ যারা করছে এতদিন, তাদের কিন্তু একটু চাপ পড়ে যাবে, তাদেরকে এআই নতুন করে শিখতে হবে। কিন্তু ক্যাডের কাজটা এমন একটি কাজ যেটা মেহনতি কাজ, নিয়ে দিয়ে করতে হবে। তোমাদেরকে বারবার বলে দিচ্ছি, এআই কখনো যে আমাদের ক্যাডের পিস তৈরি হয় সেই পিস ডাইরেক্টলি বার করতে পারবে না, এটা আমাদের ম্যাট্রিক্সেই হবে।
তো আমাদের ক্যাডের কাজটা এআই এর যে আমি সামনে রেখে দিলাম যে এআই ডাইরেক্ট অটোমেটিক কাজটিকে করে দেবে, সেরকম কিন্তু হবে না। এআই অতটা আপডেট বা উন্নত মানের সফটওয়্যার নয়। যদিও এআই এখন মার্কেটে সবথেকে উন্নত মানের আপডেট সফটওয়্যার হতে পারে, কিন্তু ক্যাডের কাজটা তারা করতে পারবে না। তো যারা আমরা ম্যাট্রিক্স বা রাইনো যারা ক্যাডের কাজ শিখছি বা শিখে গেছি, তাদের কোনো ভয় খাওয়ার কোনো দরকার নেই। নিজেদের হাসি মুখে এবং মন ফুর্তিতে তোমরা কাজ করে যাও। কাজ যারা শিখছো তারা ভালো করে মন দিয়ে শিখো, তাড়াতাড়ি শিখে বেরোনোর চেষ্টা করো এবং কোথায় গিয়ে কাজে লাগলে বেস্ট হয়, কোথায় কীরকম স্যালারি, সেই সব ভিডিও আমি নেক্সট ভিডিওতে আমি আপলোড করতে চলেছি। তো তোমরা এই ভিডিওটা দেখার পরেই ওই ভিডিওটা আশা করি দেখে নিবে সবাই, তাহলে তোমরা বুঝে যাবে কোথায় পুরোনো কারিগর লাগবে, কোথায় ফ্রেশার কারিগর লাগবে, সব নিয়ে আমি সব তথ্য নিয়ে আমি সেই ভিডিওটাতে বলে দিয়েছি। তো ঠিক আছে, তো আজকে কী জিনিস দেখা গেল যে এআই নিয়ে আমরা কোনো রকম আর ভয় খাবো না, এআই কখনোই ক্যাডের কাজ তুলে ধরতে পারবে না। ঠিক আছে, তো এইটাকে মনে গেঁথে নিয়ে কাজে ধ্যান দাও, কাজ করে যাও, কোনো অসুবিধা নেই। আমি আবার বলে দিচ্ছি, এআই আমাদের কোনো রকম কোনো কিছু প্রবলেম ক্রিয়েট করতে পারবে না। বোঝা গেছে? তো আজকে ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিও পরে দেখা হচ্ছে। আরও কিছু আমি একটা যেটা তোমরা কমেন্টে লিখে থাকবে সেরকম কিছু আমি আরও ভিডিও আপলোড করতে চাইছি, কিন্তু তোমরা কমেন্ট দিচ্ছ না, তো কমেন্ট দাও, ঠিক আছে? তো নেক্সট ভিডিও আমি ওই ভিডিওটা দিয়ে দিচ্ছি এবং তারপরে পরে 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 আস্তে আস্তে ভিডিও দিয়ে দিচ্ছি। ভিডিও দিতে লেট হচ্ছে, কাজের প্রেশার আছে বলে। তো তোমাদের মাথায় একটাই জিনিস রাখবে যে কোনো সফটওয়্যার আমাদের এটাকে কোনো রকম ক্র্যাশ করতে পারবে না বা ওভার দিয়ে বেরিয়ে যেতে পারবে না। আমাদের সফটওয়্যার আমাদের কাজ যেমন আছে সেরকমই চলতে থাকবে এবং ফিউচারে এবং আমাদের কাজটা আরও উন্নত হতে চলেছে, ঠিক আছে? তো মন দিয়ে সবাই কাজ শেখো। Good luck, bye bye, see you next video পরে দেখা হচ্ছে। হ্যাঁ, টাটা। তো চলো, বাই।